হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু বৃহস্পতিবার। তো সকাল থেকে ভেবেছিলাম যে তোমাদের জন্য ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে আজকে একটু ইচ্ছে করছিল না যে ভিডিও মানে করব। তো পরে আর কি শুরু করলাম সন্ধ্যা থেকে। তো দেখো মানে আজকে ঘুমিয়ে পড়েছিলাম, খেয়ে দিয়ে দুপুরবেলায় খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। উঠেছি পৌনে ছটার সময়। হ্যাঁ, উঠে তারপরে দেখি পৌনে ছটা বাজে। তারপরে গিয়ে মানে ওপরে সন্ধ্যা দিলাম, নিচে সন্ধ্যা দিলাম, দিয়ে তারপরে আর কি খাওয়ার জলগুলো ভরতে এসেছি। কেন বলো তো, খাওয়ার জলগুলো সবই শেষ হয়ে গেছে। হ্যাঁ, কী বলো তো, কিছু সময় না মেয়েও আর কি আমাকে বোতলগুলো ভরে দেয়। হ্যাঁ, বসে বসে আর কি ও ভরে দেয়। কেন বলো তো, আমি হয়তো কোনো কাজ করতে থাকলাম, হয়তো দেরি হচ্ছে মানে খাওয়ার জল ভরতে, তাই ও কিছু সময় না হুম জলটা আর কি ভরে দেয়। তো একদিন তোমাদেরকে সময় করে দেখাবো যে আমার ছোট্ট মেয়েটা আর কি যে খাওয়ার জলটা আর কি ভরে দেয়। তো এখন দেখো আপাতত আমি এখন জল ভরছি, আর ও ওখানে বসে আছে। হ্যাঁ, ওকে ওকে আমি বললাম বাবা তুমি ক্যামেরার সামনে এসো না, তাই ওখানে বসে আছে। আর এদিকে দেখো জলের যে জগগুলো সেগুলো আর কি ভরছি। আর তোমাদের দাদাভাই এখনও অফিস থেকে আসেনি। হ্যাঁ, আজকে আবার অফিসে গেল, ফোন করেছিল, বললো যে মানে পা ফুলে গেছে। কি বলো তো, পা ঝুলিয়ে না বসতে পারছে না। পা ঝুলিয়ে যদি বেশিক্ষণ বসছে তাহলে পাটা একেবারে ফুলে যাচ্ছে। আর বাড়ি এসে দেখবো যে পা, এর আগেও একদিন গেল, সেদিনকেও পা এরকম ফুলেছিল, তারপরে অফিস কামাই করেছিল পরের দিন, আবার আজকে আবার গেছে। মানে কি বলো তো, পায়ের ওই ব্যথাটা আর কি যতক্ষণ আর না সারবে ততক্ষণ ওরকম পাটা আর কি ফুলে যাচ্ছে। একটা পা প্রচণ্ড ফুলে যাচ্ছে, ওই যে জায়গাটায় আর কি চোটটা লেগেছে সেই জায়গাটায়, ঠিক আছে। তো আর এদিকে দেখো মেয়ের বোতলটাও আর কি ভরে নিচ্ছি। আর কী বলতো, দু সকালে ভেবেছিলাম যে তোমাদের সাথে একটুখানি ভিডিও করে আর করব, কিন্তু রান্না সেরকম কিছুই করিনি। কেন বৃহস্পতিবার নিরামিষ রান্না করেছি, আলু সোয়াবিনের তরকারি আর ভাতই করেছি। আর এদিকে দেখো আমার খাওয়ার জলটাও ভরা হয়ে গেছে, আর ওই ড্রামটাকেও আর কি ভরতে দিয়েছি। হ্যাঁ, তারপরে চলে আসলাম ফ্রিজে। ফ্রিজে রাখবো জলগুলো। কী বলতো, আমরা না ঠান্ডা আর গরম মানে ঠান্ডা আর নর্মাল জল আর কি মিশিয়ে আর কি খাই। হ্যাঁ, যে অল্প পরিমাণ ঠান্ডা আর অল্প পরিমাণ আর কি নর্মাল জল দিয়ে আর কি মিশিয়ে খাই। বেশি ঠান্ডা খাই না, কেন বলো তো, আবার ঠান্ডাও লেগে যেতে পারে। আবার এদিকে ইয়ে থাকলো, আবার কী বৃষ্টি হয়েছে তাও দেখো আবার গরমটাও আবার পড়েছে। হ্যাঁ, মানে যে বৃষ্টি হলে যে ওয়েদারটা একটু চেঞ্জ হবে, মানে ঠান্ডা একটু ঠান্ডা ওয়েদার ছিল যখন বৃষ্টিটা হচ্ছিলো, তারপরে আবার যা তা একটু ভ্যাপসানো একটা গরম, ঠিক আছে। তো চলো খাওয়ার জলগুলো ফ্রিজে সব ঢুকিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই অফিস থেকে এসেই ঠান্ডা জল খেতে চায়, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের জন্যই আর কি ঠান্ডা জলটা রাখা। মেয়েও খেতে চায়, হ্যাঁ, ওর পাপার মতনই হয়েছে। হ্যাঁ, পাপাও যেরকম ঠান্ডা জল খেতে ভালোবাসে, মানে আমার মেয়েও হয়েছে সেরকম পাপার মতোই, যে ঠান্ডা জল খেতে ও ভালোবাসে। তো ওর বোতলটাও রেখে দিচ্ছি, হ্যাঁ, কেন ও মাঝে সাঝে আবার খায়। তো পুরো সবসময় ওকে খেতে মানে বারণ করি, কিছু সময় খায়, কিছু সময় আবার মানে খায় না, এরকমই, ঠিক আছে। তো চলো দেখো বোতলগুলো সবই আমার ভরা হয়ে গেছে। আর এদিকে দেখো কম্পিউটারের যে টেবিলটা ছিল সেটাকে ওই সাইডে রেখেছি, কেন ওখানটায় আবার কি বলো তো, ওখানে ওই যে যে বালতিগুলো আছে সে বালতিগুলো ওর উপরে উঠিয়ে রাখবো। তারপরে দেখো চলে আসলাম, অনেকগুলো জামা কাপড় আর কি জমেছিল, কী বলতো যে সকালে ধুয়ে দিয়েছিলাম কিছুটা, তারপরে মেয়ের তোমাদের দাদা ভাইয়ের তো গামছাগুলোও রয়েছে, তো চলো সেগুলো এখন ভাঁজ করে নিই। হ্যাঁ, আর মেয়ে কিন্তু এখানে খেলা করছে একা একাই। হ্যাঁ, কী করবো বলো তো, একা একা মানে খেলা করে, ওর সাথে যে আমি একটু খেলবো সেটুকু আমি ওকে সময় দিতে পারি না, জাস্ট পড়াশোনাটাই করানোর। হ্যাঁ, কী করা যাবে বলো। আর আগে তাও তো রবিবার করে হলে ওকে পার্কে নিয়ে যেতাম, বা অন্য সময় অন্য দিনও মানে সময় করে একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করতাম। তোমাদের দাদাভাই অসুস্থ হওয়ার পরে, হ্যাঁ মানে যে পায়ে যে চোট পাওয়ার পর থেকে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে এখন আর মেয়েকে সেইভাবে পার্কে নিয়েও যেতে পারছি না। দেখো পরীক্ষা শেষ হয়ে গেছে, হ্যাঁ মানে কটা দিন স্কুল ছুটি, যে একটু নিয়ে যাব পার্কে তার উপায় নেই। আর অনেকটা দূর, আমি যে নিয়ে যাব তাও মানে অনেকটা দূর, কি বলবো, ওকে নিয়ে আমার একার পক্ষে সম্ভব না যাওয়া। হ্যাঁ, তাই তার জন্য আর তোমাদের দাদাভাই যদি যায় তাহলে কী বলতো গাড়িতেই চলে যাওয়া যায়। হ্যাঁ, আর ভাড়াটাও লাগবে, ধরো বাস, তারপরে মানে টোটো, হ্যাঁ এরকম মানে দুটো পাল্টাতে হবে, তারপরে গিয়ে পার্কে, ঠিক আছে। আর বাইকে গেলে সুবিধে, অনেকটাই সুবিধে। তো তোমাদের দাদাভাই তো পায়ে ব্যথায়, তো বাইক তো স্কুটিটায় আমি আবার উঠতে পারছি না, হ্যাঁ উঠে আমি বসতে পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে। কেন আমার বাইকে বসে যতটা মানে আমি মানে বসে বসে মানে যেতে পারি, স্কুটিটায় আমি একদিন উঠেছিলাম, তো আমার খুব অসুবিধা হচ্ছে বলে আমি স্কুটিটায় আর কি উঠে যেতে পারছি না, ঠিক আছে, নইলে যাওয়া যেত। তারপরেও তোমাদের দাদাভাই স্কুটিটা চালাতেই মানে সুবিধে হচ্ছে, কেন পায়ের মানে নাড়াচাড়া করতে হচ্ছে না, একভাবে রেখে দিতে পারছে। আর ওটা কি বলো তো, আর চেয়ারে বসে বসে না, অফিসে গিয়ে চেয়ারে বসে বসে পুরো পা একেবারে মানে ফুলে যাচ্ছে, জানো না, হ্যাঁ ফুলে আর কি ব্যথা হয়ে যাচ্ছে আর কি। বল বাড়ি এসে বলছে, আর বাড়ি এসে দেখছি যে পা ফুলে যাচ্ছে। আবার যখন পাটা রেস্ট করছে, মানে ধরো পাটা টান করে রাখছে বা একটু হাঁটলো এরকম করছে, তখন পাটা আবার ঠিক নর্মালে চলে আসছে, এরকমই হচ্ছে। কিন্তু কি করবে, কাজ তো কামাই দেওয়া তো যাবে না। তা চলো জামা কাপড়গুলো কিন্তু এখন ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে দেখো বিছনার চাদরের এই জায়গাটা এখন গুছিয়ে নেবো, আর বালিশগুলো দেখো ওই পাশটায় রেখেছি। তো চলো বিছনার চাদরটা এখন মানে গুছিয়ে, হ্যাঁ সুন্দর করে গুছিয়ে নিই। হ্যাঁ বিকালবেলা সেই যে ঘুমিয়েছি, আর মেয়ে তো ওরকম দুষ্টুমি তো করবেই, তোমরা তো জানোই বাচ্চা থাকলে যা হয়। দেখো চাদর টাদর টান টান করে পরিষ্কার করে দিই, এটা এরকম রেখেছি ঠিকই, কিছুক্ষণ পরে দেখবো আবার নষ্ট হয়ে গেছে। তো টাইমটা দেখে নাও, এখনও সাতটা বাজেনি। তোমার দাদা দাদা ভাই ধরো সাতটার দিকে হয়তো অফিস থেকে বেরিয়ে যাবে। হুম, তারপরে চলো একটুখানি আমি একটু সাজুগুজু করি, তো মেয়ে
চলো একটু সাজুগুজু করি আমি আর মেয়ে মিলে।
পালিশ, তারপরে এই টিপটা, তারপরে মাথা আঁচড়াবো, ঝুঁটি বাঁধবো, আর তারপরে আমি একটা হেয়ার ব্যান্ড দেবো। দাঁড়াও দাঁড়াও।
আর লিপ বাম দেবো,
এখন না,
লিপ বাম দেবো তো
না
আমি কালো কালারটা নেবো।
এই আমি
মা আজকে আমার মানে আমি কালো কালারটা নেবো কিন্তু
নড়লে কি করে আসবে?
কালোটা
ভেজা তো,
না না কালোটাই দাও।
না না ভেজা ওটা।
দেখি ধরে।
হুম, কোথা থেকে এনেছিস?
আরে বাথরুম থেকে।
ভেজা, শুকিয়ে নিক, তারপর আবার কালো করে দিবি, এটা রোদে দিবি কালকে,
আরে আমার শুকিয়ে শুকানোটা আছে কিছুটা,
ঠান্ডা লেগে যাবে।
তাহলে তুমি এটা দিয়ে পারবে না?
না আমি
আমার এখান থেকে কিছুটা নামিয়ে দাও তো। এবারেই হ্যাঁ আবার
এই হ্যাঁ কি চুল বাঁধানি।
সবাইকে চুল, স্কুলের সবাই চুল বাঁধা পরে আর হেয়ারব্যান্ড পরে যায়।
না এখন স্কুলে যাচ্ছে না।
আমি বলি এরকম ভাবে একটা টিপ দেবো। হাতে পরবো বা
চলো এবার নেল পালিশ পরিয়ে দিই।
না, এই হাতে লাল আর এই হাতে পিঙ্ক। মা এই হাতে তো পিঙ্ক করি না।
না না দু হাতে লাল পরবে।
মামা যখন স্কুল খুলবে আমি এই কাদাটা দিয়ে এই কাদাটা দিয়ে ঝুড়ি বাঁধবো আর হেয়ার ব্যান্ড পরে যাবো। আমার খুব ঠান্ডা মনে পড়ে। ফ্রিজে রেখেছিলাম নাকি? তাহলে এমনিতে কি ঠান্ডা হয়ে গেছে। মা পায়ে পড়বো না,
পায়ে পড়বো না
না
কেন?
ভালো লাগে না পায়ে পড়তে এখন।
দেখি
তাহলে এই পাটায় এই পা এই পাটায় পড়বো, এই পাটায় পড়বো।
সব পায়ে পড়তে, এক পায়ে পরে এক পায়ে পরে এরকম করে না, সব পায়ে পড়তে হবে। পড়লে সব পায়ে, না হলে কোনো পায়ে না। দেখি সোজা হও, ওরকম করে দেয় পা।
দেখো মেয়ের হাতে পায়ে আর কি নেল পালিশ পরিয়ে দিচ্ছি। কী বলতো, অনেক দিন ধরেই মেয়ে আর কি বলছে যে মা আমাকে একটু হাতে পায়ে একটু নেল পালিশ পরিয়ে দেবে, আমার নখগুলো তো ছোটো ছোটো করে তুমি কেটে দিয়েছো, একটু নেল পালিশ পরিয়ে দেবে, কিন্তু পরিয়ে দিতে পারছিলাম না। হ্যাঁ, ইচ্ছে করেই আর কি করছিলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে এসে, তখন তারপরে অফিস থেকে এসে বলছে কি, হ্যাঁ মেয়েকে সাজা সাজানোর পরেই তোমাদের দাদাভাই আর কি চলে এসেছিলো। তা মেয়ে বলছে কি, তোমাদের দাদাভাই বলছে কি যে রূপু হাত পা ধুয়ে এসে বলছে খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তো কী দেবো, সেদিনকে তো মা কটা পাঁপড় দিয়ে গেছিলো, যে ছোটো ছোটো করে কাটা পাঁপড় দিয়ে গেছিলো কিছুটা, তো সেটাই আর কি কিছুটা ভেজে দিয়েছি। এর আগে একদিন ভাজা করে খাওয়া হয়েছে, তোমাদের সাথে তোমাদেরকে দেখানো হয়নি। হ্যাঁ, তো আজকে আবার কি বলো তো একটু কটা মানে যে কটা ছিল সে কটা অল্প করেই ছিল, তো এক বাটি মতো হয়েছে, তো সে কটাই আর কি ভেজে দিচ্ছি। হ্যাঁ, অল্প তেলে ভেজে দিলাম। কী বলো তো পাঁপড় ভাজা দিয়ে এখন কী বলো তো ভালোই লাগবে মুড়ি দিয়ে খেতে। তো চলো মুড়ি দিয়ে একটু পাঁপড় ভাজা দিয়ে আর কি খাই। হ্যাঁ, তোমাদের দাদাভাই বললো বড্ড খিদে পেয়েছে রূপু, হ্যাঁ কিছু একটা করে দাও। এখন কী করে দেবো, চাউমিন তো খাবে না বলছে, তো চাউমিন ঘরে ছিলও না, তো মুড়ি দিয়ে আর কি পাঁপড় ভাজা দিয়ে খেলে। কারা কারা ভালোবাসো মুড়ি দিয়ে পাঁপড় ভাজা খেতে একটু কমেন্ট করে জানিও।
তোমার বাচ্চা
তারপরে দেখো কিছুক্ষণ পরে না আমি একটুখানি রচা করে নিয়ে আসলাম। তো রচা আর কি বিস্কুট দিয়ে আর কি খাচ্ছে। আর এদিকে দেখো আমার হাতটা দেখতেই পেয়েছো, যে বিস্কুটটা যখন চায়ে ডোবাতে গেলাম ওখানে তেল ছিটে পড়েছে আর কি। আর এদিকে চা বিস্কুট তখন মানে করেছি। আর মেয়েকে কী বলতো কমপ্লান আর কি দিলাম না, কেন পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খেয়েছে তো যদি অ্যাসিড বেড়ে দেয়, তার জন্য ওকে একটু চা দিয়েছি, যে ও একটুখানি চা দিয়ে বিস্কুট দিয়ে আর কি খাক।
কেন বলতো, শুধু শুধু বিস্কুট খাবে, হ্যাঁ তার জন্য ওকে একটু চা দিলাম যে একটু ভিজিয়ে খা। কেন ওকে দিই না তো সহজে, হ্যাঁ এমনিই দিই না আমি, তোমাদের দাদাভাইও দিতে আর কি বারণ করে যে চা দিও না, তাই আমি ওকে চা দিই না, জাস্ট কমপ্ল্যানটাই ওকে দেওয়া হয়। কিন্তু কি করব, এখন ওকে একটুখানি বললাম যে বিস্কুটটা ভিজিয়ে খাওয়ার জন্য একটু চাটা একটু খা, চা যদিও না খাস ভিজিয়ে খা। তাই ওকে দেখো স্টিলের ছোটো কাপটাই দিয়েছি। আর ও বললো যে মা আমাকে স্টিলের ছোটো কাপটাই দাও, হ্যাঁ আমি কাচের কাপে খাবো না, কেন ও কাচের কাপটা ধরতেও পারে না ঠিকমতো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে।